গ্রামের বিস্তীর্ণ এলাকা জুড়ে অসংখ্য ঘরবাড়ি, অথচ একটা বাড়িতেও কোনো মানুষের বাস নেই। প্রায় তিনশো বছর ধরেই এভাবে জনশূন্য হয়ে আছে গোটা একটা গ্রাম। রাজস্থানের জয়সালমের থেকে প্রায় আঠারো কিলোমিটার পশ্চিমে এই গ্রামটির নাম কুলধারা। কথিত আছে, এক রাতেই জনশূন্য হয়ে গিয়েছিল এই গ্রামটি। অনেকের দাবি, জনমানবহীন কুলধারায় ঘুরে বেড়ায় অতৃপ্ত আত্মা। সেখানে বসতি গড়ার চেষ্টা করলেও নানা ভৌতিক কাণ্ড কারখানার মুখে পড়তে হয়েছে। একসময় এই গ্রামে পালিওয়াল ব্রাহ্মণ সম্প্রদায়ের বাস ছিল, কিন্তু কি কারণে গ্রামটি এক রাতের মধ্যে জনশূন্য হয়ে গিয়েছিল তার সঠিক কারণ সম্পর্কে কেউই নিশ্চিত নয়। কারণ নিয়ে অনেক ধরনের গল্প প্রচলিত রয়েছে। অনেকটা আশ্চর্যজনকভাবে এক রাতেই হারিয়ে গিয়েছিল গ্রামের সমস্ত মানুষ, আর সেই সঙ্গে উধাও হয়ে গিয়েছিল গ্রামের সমৃদ্ধি। তারপর থেকে ঘর ছাড়া মানুষদের অভিশাপ বুকে নিয়ে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রয়েছে কুলধারা গ্রাম। তবে জায়গাটি যাতে বেহাত হয়ে না যায় সে বন্দোবস্তও করেছে সরকার। ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণ এর অধীনে রয়েছে এটি। টিকিট কেটে পর্যটকদের ঢোকার ব্যবস্থা করেছে এএসআই।